আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে সম্পূর্ণ আরবী ঘরের ভিসা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের আরবি ঘরের যে বিষয়টা জানা দরকার, ভিসা বন্ধ না চালু, সে বিষয়ে অবশ্যই ধারণা পাবেন। এবং কি ভিডিওর লাস্টে আপনাদেরকে সুন্দর একটি ভালো খবর দিব, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। আরব আমিরাতের বেশ কিছুদিন বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, আপনারা সবাই অবগত আছেন। একটিমাত্র ভিসা যেটা বাংলাদেশের ইনসাইড থেকে দ্বারা বাংলাদেশ ইনসাইড থেকে লোক আনা যেত, যদি এখানকার কোনো আরবি স্পন্সর করে আরবী ঘরের ভিসা, যেটাকে আমরা বলে থাকি, সেটা ড্রাইভার হোক, আরবি ঘরের সিকিউরিটি হোক, যে কোনো বিষয় হোক। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, গতকাল দশে জুন থেকে সকাল থেকে আরবি ঘরের ভিসা বাংলাদেশি ন্যাশনালিটির জন্য বন্ধ হয়ে গেছে। সেটা সরাসরি সার্ভারে লেখা উঠতেছে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য আরবি ঘরের ভিসা বন্ধ। এখন আমাদের বাংলাদেশি প্রবাসীগুলো আসলে কি করবে? আগে আরবি থেকে আরবিতে কিন্তু ট্রান্সফার হওয়ার সুযোগ ছিল বাংলাদেশিদের জন্য, এবং বাংলাদেশিদের এই বিষয়গুলো কে দেখবে? বাংলাদেশ এখন বর্তমানে প্রবাসীদের কোনো অভিভাবকই নেই। এখন পর্যন্ত প্রবাসীদের কোনো স্বার্থ, কোনো প্রকার কিছু নিয়ে কারো মাথা ব্যথা নেই। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে বেশ কিছুদিন ট্রান্সফার ভিসা বন্ধ হওয়ার কারণে হাজার হাজার প্রবাসী এখন অবৈধ হওয়ার সংখ্যায় দিন গুনতেছে। এই কথাগুলো কে চিন্তা করবে প্রবাসীদের জন্য? এই আরেকটা দুঃসংবাদ। আমি প্রত্যেক দিন চাই আপনাদেরকে ভালো একটা নিউজ দিই, ভালো একটা খবর দিই, কিন্তু বাস্তবতা নিউজ যদি না দিই আপনারা আমার প্রতি আশা হত হবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি সতর্ক করতে চাই, আপনারা যারা আরবি ঘরের বিষয়ে আগামীতে আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আবার পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আপনারা কারোর সাথে লেনদেন করবেন না। লেনদেনে জড়িয়ে আপনারা নিজেকে সর্বশান্ত করবেন না। এবং কি আপনাদের যাদের বর্তমানে কারোর সাথে কন্ট্যাক্ট হয়েছে, যাদের ভিসা প্রক্রিয়া এখনও শুরু করেনি, তাদেরকে অবশ্যই স্টপ থাকার জন্য বলবেন। সুখবরটি হলো মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ সৌদি আরব, যেটা হজের কারণে গত কিছুদিন আগে ভিসা বন্ধ হয়েছিল বাংলাদেশিদের জন্য। কিন্তু সুখবর হলো গতকালেই এই ভিসা খুলে দেওয়ার সম্পূর্ণ ঘোষণা দিয়েছে সৌদি আরব। এখন বাংলাদেশি যে কোনো জায়গা থেকে বাংলাদেশিরা সৌদি আরবে আসতে পারবেন। সৌদি আরবের সকল ভিসা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়েছে, লেবার এমপ্লয়মেন্ট ভিসাগুলা। আশা করি মধ্যপ্রাচ্যের সৌদি আরবে এখন বাংলাদেশিদের জন্য একমাত্র ভরসা জায়গা। আপনারা দুবাই সংযুক্ত আরব আমিরাত বলেন, সৌদি আরব বলেন, যে কোনো জায়গায় গিয়ে আপনাদের প্রবাস জীবনটা সুন্দর হোক সেটাই আমি চাই। অবশ্যই যেখানে যান সেখানকার ভালোভাবে তথ্য নিয়ে আপনারা এগোবেন আশা করছি। কোনো প্রকার প্রতারক বা দান্দালের হাতে পড়বেন না। আজকের ভিডিওটি অবশ্যই অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।